আবার কর। গুড মর্নিং বলে নাও। গুড মর্নিং সবাই।
গুড মর্নিং সবাইকে।
সুপ্রভাত।
সুপ্রভাত।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
চলো, প্র্যাকটিস করে নাও। এবার সবাই জয়েন করো, তারপর গান করবো।
পা মা পা সা ধা পা মা পা ধা পা রে সা রে মা পা ধা সা সা নি ধা পা মা গা রে সা।
ভালো করে প্র্যাকটিস করো।
পা মা পা সা ধা পা মা পা ধা পা গা রে সা। সা রে মা পা ধা সা সা নি ধা পা মা গা রে সা। আশা করি আশ্রয় রাখো জাতীয় সম্পূর্ণ আশা করি মা পা ধা সা গা রে সা নি ধা সা পা গা রে সা রে নি ধা পা মা পা ধা পা গা রে সা সা রে মা পা ধা সা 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 নি ধা পা মা গা রে সা। রে বটবাদী মন্দার সংবাদী গাদানি কোমল ওর সময় দিবা গাবত এবার আমি না দেখে পা মা পা সা ধা পা মা পা ধা পা গা রে সা রে মা পা ধা সা সা নি ধা পা মা গা রে সা। আশা করি আশ্রয় রাখো জাতীয় সম্পূর্ণ আশা করি মা পা পা ধা সা গা রে সা নি ধা সা পা গা রে সা রে নি ধা পা মা পা
দাঁড়াও। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
রে সা রে মা পা ধা সা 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 নি ধা পা মা গা রে সা। এ বটবাদী মন্দার সংবাদী গাদানি কোমল ওর সময় দিবা গাবত আশা মোর হাই মিমি, হাই মিমি।
হাই মিমি। আরে মিষ্টি সোনা, এতদিন পর কোথায় ছিলে, কেমন আছো? আমি তো অনেক মিস করি।
কি বাবু কি আসো
লাইভে কেন আসছো না
ও ও নেবো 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 ও বাবু কই
মিষ্টি সোনা? কেন আসছো না 10টার লাইভে?
তারপর আমি ভালো আছি, তুমি কেমন আছো?
সোনাকে নেবো। হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়েছো?
অদ্রিজাকে চিনতে পারছো? অদ্রিজার চুল কিন্তু ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ও মামা কাছে আছে। উলি বাবা উলি বাবা রে,
একদম ভালো।
না না, ভালো লাগছে নাকি মিষ্টি সোনা, একটু বলে দাও তো।
করতে হবে তো কাজ করতে হবে।
না, ক্যামেরাতে একদম চোখে
এটা আসতে কেমন আছো মিষ্টি সোনা তুমি?
যাও, নিয়ে যাও রোদের মধ্যে যাও।
হ্যাঁ, একটু কাজ ছিল তাই দিভাই আসতে পারিনি।
কেন রোদে তোমার কোথায় বাড়ায় নিতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে ঘোরো না একটু, 10 মিনিট আটকে গেলে কিন্তু
ঠিক আছে, জয়েন করো। অনেক নতুন নতুন বন্ধু জয়েন করে, ঠিক আছে, সবার সাথে জয়েন হতে পারবে।
5 মিনিট আটকে গেলে কিন্তু ঝেপে হয়ে যাবে।
ভিডিও তো ছাড়ছো না কিছু। চল একটা সুন্দর গান শোনো অদ্রিজা, একটা সুন্দর গান শোনাও, ঠাকুরের গান শুরু করো।
পার্টি করছে কি করছে? আমি যাই না, তুমি যা বলছো তুমি তো করবে, তোমার ইচ্ছা মতো তুমি করো, আমার ইচ্ছা মতো।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জগে পার্বতী পিতা মহাদেব, মাতা জগে পার্বতী পিতা মহাদেব।
আরে ভালো।
एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी, हाथी को सिर पर मूसक सवारी, हाथी को सिर पर मूसक सवारी, पाप चढ़े फूल चढ़े और चढ़े मेवा, पाप चढ़े फूल चढ़े और चढ़े मेवा, वन को भूख लगे संत करे सेवा, वन वन को भूख लगे संत करे सेवा, अंधन को आग देते कोढ़िन को काया, अंधन को आग देते कोढ़िन को काया, गंजन को भिक्षा देते नन को माया, सुसंत सफल की जो सेवा, सुसंत রে সফর তুজো সেবা মাতা কি পার্বতী পিতা মহাদেব, মাতা জি পার্বতী পিতা মহাদেব, মাতা জি পার্বতী পিতা মহাদেব, মাতা জি কি পার্বতী পিতা মহাদেব। আমি ঠিক আছে, তারপর হ্যাঁ, তোমার কমেন্টগুলো আমি দেখে নিচ্ছি। So thank you. মা লাইভে জয়েন করো না কেন অনেকদিন? আমি তো মা লাইভে জয়েন করি। আজকে তুমি আমার লাইভে এসে আমার আনন্দ। মা একটু আসো। এবার আমি একটা জায়গায় এসে গান করেছি, এবার একটা বন্দে মাতরম গান করবো। যারা বাংলা জানে তাদের জন্য হিন্দি। হিন্দিতে খুব সুন্দর লাগছে। Thank you. সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে হরিনাম। সকলি তোমারই ইচ্ছা, বঙ্গে বদ্ধ কর করে বঙ্গুরে লঙ্কাগিরি, বঙ্গে বদ্ধ কর করে বঙ্গুরে লঙ্কাগিরি, তারে
চা দেবো?
কি
দাও
চা
না না না, অত লাগবে না, অত লাগবে না, না না অত লাগবে না।
ব্রহ্মবর, তারে অন্ধকার, তারে দাও ব্রহ্মবর, তারে কর অন্ধকার। সকলি তোমার ইচ্ছে, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে হরিয়ান।
আজকে সবাই কোথায়? সবাই জয়েন করো। এখানটা বস, এখানটা।
সকলি তোমার ইচ্ছে, আমি যন্ত্র তুমি মন্ত্র, আমি ঘর তুমি ধরণী, আমি চন্দ্র তুমি আমি তুমি রোজ, আমি রোজ তুমি রোজ, এমন
নাও।
আমি
না না, আমি খাবো না আমি।
তুমি রোজ, এমন
আজকে কেউ জয়েন করছে না কেন? হ্যালো সবাইকে, সবাই একটু ঝটাপট জয়েন করো, তোমাদের খুব সুন্দর লাগছে এই দেখো।
আমি তোমাকে বলছি যে তুমি অন্য কিছু বলবে।
ও মা, আজকে কেউ নেই কেন? প্রতিদিন এতজন সবাই থাকে, আজকে নেই কেন? আজকে আমরা তাড়াতাড়ি এসে গেছি।
দিদি ভাই বলে কি যেন একটা নিয়েছিল।
আর বলো না, অদ্রিজা এই চুল কাটার জন্য যা ঝামেলা, যা কান্নাকাটি হলো।
আমি বলেছি thank you বলেছিল।
আজ আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম।
হ্যাঁ,
আজকে মন্ডে না, কালকে থেকে আর অদ্রিজা আসবে না সকালবেলা সুরের ভেলা নিয়ে। কালকে থেকে অদ্রিজার, হ্যাঁ অদ্রিজা কালকে থেকে স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে।
স্কুল।
হ্যাঁ, এখন থেকে শুধু শনিবার আর
স্যাটারডে আর সানডে। ইংলিশে বলতে পারছে না। আমি ভুলে গেছি।
যা। সবাই কোথায় রে?
কোন রাস্তায় কেটে
লাইভটা কেটে আবার আসবো।
হ্যাঁ, একটু।